আজকে তোমাদের দেখাবো ড্রাগন গাছের ডাল থেকে আমি কিভাবে চারা তৈরি করি। আমি এখানে শুধু সারমাটি ব্যবহার করেছি, তোমরা চাইলে সারমাটির সাথে লাল বালিও ব্যবহার করতে পারো। আর একটু নিমখোল গুঁড়ো দিয়ে মাটিটা ভালো করে মিশিয়ে নেবে। আমি চারা তৈরি করতে খুব বেশি উপকরণ ব্যবহার করি না, আমি দু একটা উপকরণেই চারা তৈরি করে থাকি। তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যে পাত্রেই তোমরা চারাটা বসাও না কেন তাতে যেন ড্রেনিং সিস্টেমটা খুব ভালো হয়। তুমি যখন গাছের গোড়ায় জল দেবে, জলটা যেন খুব ভালোভাবে পাস হয়, গাছের গোড়ায় যেন কোনো রকম কোনো জল জমে না থাকে। যে ডালগুলো থেকে আমি চারা তৈরি করব সেই ডালগুলো আগে থেকে কেটে নিয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো মাটিতে বসানোর আগে মাটিটা ভালো করে জল দিয়ে ভিজিয়ে নেবে। অনেকে বলে একটা ড্রাগন গাছের ডাল থেকে চারা তৈরি করতে তাদের দু মাস সময় লাগে। আমি যেভাবে বলছি তোমরা এইভাবে চারা বসিয়ে দেখো, মাত্র কুড়ি দিনে একটা ড্রাগন গাছের চারা তৈরি হয়ে যাবে। মাটিটা ভালো করে ভিজিয়ে নিয়ে ডালগুলি পুঁতে দেবে। তারপর কুড়ি থেকে পঁচিশ দিন এমন একটা জায়গাতে এগুলি রাখবে যেখানে ফুল সানলাইট পড়ে। দেখবে কুড়ি থেকে পঁচিশ দিন পর ডালগুলি চারায় পরিণত হয়ে গেছে। ড্রাগন গাছ সম্পর্কে আরো নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।